হামরা হচ্ছে গাঁও গ্রামের লোক, হামাগের এই গাঁও গ্রামে আনাচে কানাচে এগুলা শাক থাকে। তারপরেও কি হয়, হামরা গ্রামের লোকরা এগুলা শাক খুব কম খাই। ওই যে কয় না, বাড়ির গরু বলে খুঁড়ির ঘাস খায় না, সেই দশা হচ্ছে হামাগের। আজকে হচ্ছে আমি এই হেলেঞ্চা শাক তুলবার যাচ্ছি। কেউ এটা হেলেঞ্চা শাক কয়, কেউ কয় সানসের শাক। তো এই শাক দিয়ে আপনাদের সাথে একটা ভর্তার রেসিপি শেয়ার করবো। এই শাকের একটা ভর্তা আছে, এই ভর্তা খেতে খুবই ভালো লাগে। তা আপনারা কেউ কোনোদিন খাচ্ছেন কি না এই ভর্তা, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন বকরি, এই গাঁও গ্রামের লোক এগুলা হচ্ছে শাক খায় না দেখে বকরির সুবিধা হচ্ছে, ওরা খাইয়ে নিজের পুষ্টি বাড়াচ্ছে। বিশাল সৈন্যবাহিনী নিয়ে আমি শাক তুলবা আসছি। শাক তোলা কি কোনোদিন একলা একলা হয়? ওরা শাক তুলে দিবি, বিনিময়ে ওর করে আমি মিচ্ছে না করে শাক ভর্তা শাক পেট দেবো। হেলেঞ্চা শাকগুলা কালকে বিকালবেলা আমরা সগলি মিলে তুলছিল, তা বিকালবেলা রাত হয়ে গেছে পরে, সেজন্য আর ভর্তা বানানো হয়নি। আজকে সকালবেলা সেই ভর্তা বানামো, গরম গরম ভাত দিয়ে খামো। এটি হেলেঞ্চা শাক ধুয়ে পরিষ্কার করে লিছি। এই হেলেঞ্চা শাক আপনারা কে কেঙ্কা করে ভর্তা খান সেটা তো আর আমি জানি না, আমি কেঙ্কা করে খাই সেটা আপনারা দেখেন। এই জায়গাতে হচ্ছে গোটা রসুন লিছি আর লিছি শুকনা পত্তা। এটা এখন এই কোড়ের মধ্যে দিয়ে টালে নিমো। শুকনা পত্তা আর রসুন আমার টালে লাওয়া হয়ে গেছে, এখন তুলে লুমো। এখন এই কোড়ের মধ্যে দিমু হচ্ছে এই হেলেঞ্চা শাক। এই হেলেঞ্চা শাক গ্রামের দিকে ভালোই পাওয়া যায়, কিন্তু শহরের দিকে আমার চোখত পড়েনি। অন্য অন্য সব শাক পাওয়া গেলে হেলেঞ্চা শাক শহরত পাওয়া যায় না মনে হয়। দিয়ে দিচ্ছি হেলেঞ্চা শাক, পানি দিব না, শুকনা শুকনা করে নিমু তো। এই শাকের মধ্যে না নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকে দিল। হেলেঞ্চা শাক আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, পানি একেবারে শুকে লিছি, কোনো পানি থাকবি না। তারপরে পাটাত পিসমো। পাটার মধ্যে রসুন আর শুকনা পত্তে দিয়ে লিছি, এখন এটা হচ্ছে পিষে লিমো। শুকনা পত্তা আর এই রসুন একেবারে মালিশ করে লিমো না, এটা না সোবরা সোবরা থাকবি। হয়ে গেছে আমার। এই যে দেখেন, ইনকা সোবরা সোবরা অবস্থাতেই থাকবি। পত্তা আর এই রসুন আমার হচ্ছে পিষে নেওয়া হয়ে গেছে। এখন এটি ধুয়ে দিই। ধুয়ে এই যে সানসের শাক একেবারে শুকনা করে সিদ্ধ করে লিছি, এটা এখন পাটাত দিয়ে পিষে লিমো। আমার হেলেঞ্চা শাক এটি পিষে নেওয়া হয়ে গেছে। আর আমি যখনই এই আন্দন ঘরত আন্দার ভিডিও করবে আসবো, বুঝছেন, আর ওই মুড়ে কি করবে, পাওয়ার টিলার নিয়ে এসে ভো ভো করে আমার ভিডিও নষ্ট করবে। এটা হচ্ছে ওর করে অভ্যাস হয়ে গেছে। এরপরে একটা মাইকিং করে দেবো যে আমার রান্নার সময় কেউ পাওয়ার টিলার চালাবে না। আমার শাক পিষা শেষ। এখন এই শাকের মধ্যে এই যে পিষে থুসুনু রসুন আর পত্তে সোবরা সোবরা করা, সেটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কাঁচা পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে ভালো করে এগুলো মাখমু।
এই হেলেঞ্চা শাকের মধ্যে এই রসুন পোত্তার পেস্ট দিয়ে ভালো করে ইনকে করে মাখে নেবেন। আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, এই শাক ভর্তা এত স্বাদের যে না খাইলে মিস করবেন। আপনারা যারা গ্রামত থাকেন এখনই যাই হেলেঞ্চা শাক তুলবেন আর ইনকে করে ভর্তা করবেন। আর শহরের যারা ভাই বোনেরা থাকেন, হেলেঞ্চা শাক তো শহরত পাওয়া যায় না, আপনারা লাল ফালান। হেলেঞ্চা শাকের ভর্তা তুলে লিছি আর পাটার মধ্যে দিছি গরম ভাত। দেখেন এত ফাইন করে মাখিছি যে খালি লাল পড়বে আপনাকে, আমি খামো, আপনারা লাল ফালাবেন। অবশ্যই বাড়ির বানিয়ে খায় দেখবেন, না হলে কিন্তু মিস করবেন। আজকের মতো সকলে ভালো থাকেন, টাটা, বাই বাই।